আপনি দাঁড়িপাল্লা বললেন না, তো আপনারা দুইজন কেন? আপনারা এক রুমে দুইজন দাঁড়িপাল্লার এজেন্ট কেন?
বুথে দুজন একই মার্কার দুজন এজেন্ট থাকার কথা না।
কোন প্রার্থীর এজেন্ট আপনি?
দাঁড়িপাল্লার এজেন্ট।
দাঁড়িপাল্লার এজেন্ট। জি। আচ্ছা, আপনি কোন প্রার্থীর এজেন্ট?
আমি ছড়ি মার্কার এজেন্ট।
আপনি কোন প্রার্থীর এজেন্ট?
এসে ধানের শীষ।
আপনি হাত পাখার এজেন্ট।
হাত পাকা।
আপনি কার?
ধানের শীষের ইয়া দাঁড়িপাল্লা, সরি সরি দাঁড়িপাল্লা।
আচ্ছা, দাঁড়িপাল্লার দুইজন কেন আপনারা?
আমি প্রথম, আমি আমি এই জায়গায় লাগে প্রথম আসছি।
হ্যাঁ, আচ্ছা, আরেকজন দাঁড়িপাল্লা বললেন, আপনি দাঁড়িপাল্লা বললেন না, তো আপনারা দুইজন কেন?
আমার
কি পান নাই দেখি শুনিয়ে বলেন।
লেখা
আপনি তাহলে কার এজেন্ট হয়ে আসছেন এখানে, বসছেন কার এজেন্ট?
দাঁড়িপাল্লার এজেন্ট।
দাঁড়িপাল্লার এজেন্ট। তো ওইখানে উনিও দাঁড়িপাল্লার এজেন্ট। আপনারা এক রুমে দুইজন দাঁড়িপাল্লার এজেন্ট কেন? আচ্ছা, যিনি পোলিং অফিসারের কাছে একটু জানতে চাই, এখানে আহ, উনিও দাঁড়িপাল্লার এজেন্ট, উনিও দাঁড়িপাল্লার এজেন্ট, ওনারা দুজন বললেন এটাই,
না, এটা তো ওইতে পাঞ্জা একজন মনে হয়, পাঞ্জা আর একজন দাঁড়িপাল্লা। হ্যাঁ না, আপনার ইয়েতে আইডি কার্ডে তো আমরা দাঁড়িপাল্লা দুজন ইস্যু করা হয় না।
ওই যে উনি বলতেছেন দাঁড়িপাল্লা,
না, আমরা তো ইয়ে দাঁড়িপাল্লা, হ্যাঁ
ওনার তো কার্ডে লেখা আছে, আর ওনারটাতে লেখা নাই কার্ডে, কিন্তু উনি ক্লেম করছেন উনি দাঁড়িপাল্লার এজেন্ট। যদি না হন তাহলে উনি কার এজেন্ট? আপনার আইডি কার্ডে কি লেখা? কি লেখা দেখি? দাঁড়ি দেখান না আপনার আইডি, ইয়া কার্ডটা দেখান না। হ্যাঁ, আইডি কার্ডে দাঁড়িপাল্লাই লেখা, দুইজনেরই দাঁড়িপাল্লা লেখা।
দুজন তো থাকার কথা না। আপনি উঠেন উঠেন উঠেন। আপনি
যদি একটু তাৎক্ষণিক ব্যবস্থা নেন।
দুজন দুজন ইয়ে থাকার এজেন্ট এক ইয়ে বুথে দুজন একই মার্কার দুজন এজেন্ট থাকার কথা না।
ওনারা কি সকাল থেকেই দুইজন ছিলেন?
না না না, আমরা তো ওখান থেকে ওই যে
আপনি কই যান? আচ্ছা আচ্ছা, ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে।
কেউ সতর্ক করে নাই, আমি তো আর বুঝি নাই, কারণ।
এক মার্কার তো দুইজন আপনি এক বুথে থাকার কথা না। আপনি একটু প্লিজ আসেন আসেন। ওনার তো ওই যে কার্ড ইস্যু করে আপনি আপনারটা
জি হ্যাঁ, না, বাকিদেরটা আমিও দেখলাম, কিন্তু শুধু দাঁড়িপাল্লারই এখানে দুজন হয়ে গেছেন আর কি।
সকালবেলা ঢুকতে সময়
আচ্ছা, খুব খুব অল্প সময় আপনাকে একটু জিজ্ঞেস করি, যে ব্যালট দেখতে পাচ্ছি অনেকে ভাঁজ করতে পারেননি ঠিকঠাক,
এটা ভাঁজ করতে পারে না বলতে ওই যে অনেকে ভালো এই ভাঁজ না করার কারণে নাড়াচাড়া দিলে অনেক সময় খুলে যায়।
মানে যেভাবে আছে সেভাবে দিয়ে চলে গেছেন।
না, ভাঁজ করে, ভাঁজ করা ছাড়া তো
এই ভোটগুলো বাতিল তো হবে না?
না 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 না।
আচ্ছা, জি, ধন্যবাদ, ধন্যবাদ আপনাকে।